জুতার বাড়ি বুড়ি খাইতে আর মানছে।
সোনিয়া ক্যামেরা।
সোনিয়া বলে ক্যামেরা। এই
হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? কি দিয়ে খাইছেন তাড়াতাড়ি কন।
এ ভাই না, এ ভাই না, এ ভাই না,
মুই কলো আছি প্রথম লাইভে। গাইস, এই কিছু লোক আছে আমাদের সাথে, দেখেন।
পাগল হয়ে গেছে বলে সারা দিন গাইস গাইস।
হ্যাঁ, আমি একটু পর আপনাদের সাথে যোগাযোগ করতেছি, এখন আমি তাদের সাথে যোগাযোগ করি।
রম্বা কইলে বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ, কি
এ বুলাই দিতি
এই নাই খারা মাঝে খারা এককাল দিয়ে কেমন কেমন খেও এককাল আসি ভালো, এককাল তুই দি বুঝে
মামা কেমন আছেন? বন্ধু কি অবস্থা?
কেডা তোর বন্ধু? একটা কাইনছে কুইনছে গরম করিলাম। এ শোন ভাই, সাইড তুই এই কোন রোম বাইতে ভিডিও করো ভাই না, একটা কথা কই, তুই এই ভালো একটা ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারো
কি আমার মামু হয়, আমার ভুলে গেছে কোন
না? তুই ভালো একটা ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারো না? তুই কি এই ফোন ফোন দিয়ে ভিডিও করো বেটাই?
ক্যামেরা?
বুঝ আরে বুঝো।
হ্যাঁ
ক্যামেরা আমি কালকে একটা গুগলে এরম আমি বুঝছি ব্যাপারটা, এটা লইয়া মানে মনে মনে কথা কয়। আমরা তো মোর কাছের মানুষ, আমরা তো সরাসরি আমার দ্বারা কইছেন, এতে আমাকে ধন্যবাদ, অপমান করছেন, হ্যাঁ আমার গায়ে লাগে নাই, ঠিক আছে।
হ্যাঁ,
এখন কথা হইলে যাই আমি বুঝছি এরকম একটা কাহিনী, এবার আমি গুগলে সার্চ দিয়েছি, এখন একটা ক্যামেরা কিনবো চিন্তা ভাবনা করছি।
কি ক্যামেরা কিনবি চিন্তা ভাবনা করছো? কি কি ক্যামেরা?
আপনারা কি বোকা বুঝি না, এখন নাম্বার ওয়ান মার্কেটে চলতেছে কি ক্যামেরা? সোনিয়া ক্যামেরা।
সোনিয়া বলে ক্যামেরা। এই সোনিয়া ক্যামেরা এটা কোন দেশের ক্যামেরা? কি দে কি কও তুই?
এই মামা হে কি গোঙ্গা, এটা জাপানিজ কোম্পানি সোনিয়া ক্যামেরা।
এ সোনিয়া ক্যামেরা কি?
এ সোনিয়া সোনিয়া ক্যামেরা মে বোঝে না, পৃথিবীর সেরা ক্যামেরা সোনিয়া ক্যামেরা।
এক কাইনছে কুইনছে ফাটাই গেলাম। সনি ক্যামেরা কর তুই, উল্টো পাল্টা কথা কস কি?
এ থাম দে, এ এ লেখা পাইছে কই? কুমের লাগছে কিতে লাগছে?
এ মামু আমি একটা কথা কই, এই যে আমি সোনিয়া কইছি, এই আপনারা বুঝছেন নিয়েছেন আমি কোন ক্যামেরা কথা কইছি, তো বুঝলি হইবে
হ্যাঁ হ্যাঁ
এই আজ তো পিটান লাগে না। এই তুই উচ্চারণ ঠিক মতন কর, উচ্চারণ ঠিক মতন কর।
কালে মেয়ের মতো
এককাল পিটিয়ে জামি জমি খুললাম। এই কি ক্যামেরা কিনবি আবার কর। মা নিজ্জাত কিছু রাখবি তুই? এই
সোনি ক্যামেরা।
এই এই রুমের কবি সনি ক্যামেরা।
লাইন আইতেছে আস্তে আস্তে, যা একটা চাইছো তুমি
হ্যাঁ, আর ওই কেউ যদি কেউ যদি জিজ্ঞেস কি ক্যামেরা কিনবি, তবে সনি ক্যামেরা কিনতে যাই। ওই সোনিয়া মনিয়া কইস তাহলে কিন্তু জুতার বাড়ি বুড়িও খাইতে আর মানছে, ঠিক আছে?
মামুকে মানিজ্জত খাইস না, বাঘ যা বাঘ যা যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা মোর পরিচিত, এই লোক আমার উপরে ই করছেন, যা লাগে যাই কমু, হ্যাঁ ভুল কইলো এরা বুঝছে না।
হেরা দেবে তোর মুখ গোর সনিয়া কইস না, আবার সনি ক্যামেরা কইস।
আচ্ছা বুঝলাম না ভাই, আপনার এটি কেমন বাইক না?
বোঝো না, এরম একটা এরম এরম একটা গাছ বলো, সোমের গাছ বলো।
হ্যাঁ বলে বলো ছাড়া আর কিছু, সোনি ক্যামেরা আর কয় সোনিয়া ক্যামেরা, এক কথা।